আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকের যে ভিডিওটা সেটা বাসাবাড়িতে যারা বেলকনিতে কোয়েল পাখি পালতে যাচ্ছেন তো তাদের জন্য একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটা বেশি লম্বা করবো না। এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা আসলে তৈরি করতে আমার প্রায় তিনশো টাকার মতো খরচ হয়েছে। তো এই খাঁচাটার ভিতরে আমি দশটা পাখি এখানে পালতে পারছি। তো পাখিগুলির বয়স প্রায় তিরিশ দিনের মতো, হয়তোবা ইনশাল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে হয়তোবা পাঁচ সাত দিন পর ইনশাল্লাহ ডিম দেওয়া শুরু করবে। তো পাখিগুলো সংগ্রহ করার ব্যাপারে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে যে চেষ্টা করবেন আপনারা মানে হ্যাচারি থেকে পাখিগুলো সংগ্রহ করার জন্য, যে এগ্রো যে আছে যেখানে আছে এগ্রো হ্যাচারি যেগুলো আছে, তো সেখান থেকে চেষ্টা করবেন পাখিগুলো সংগ্রহ করার জন্য। তো ওখান থেকে সংগ্রহ করলে হবে কি, পাখিগুলো আপনারা ভালো পাখি পাবেন, একদম বেছে বেছে নিতে পারবেন। আর ফার্ম থেকে নিলে দেখা গেল কি যে ওখানে গেলে ফার্মে গুলো খারাপ হয় না, ভালো হয়, বাট তারপরও আপনারা হ্যাচারি থেকে নিলে দামও একটু কমটা কম পাবেন আর আর কি। তো এই বেলকনিটা আসলে খুব ছোট্ট একটা বেলকনি আমার, এই যে দেখেন এই পাশে এসি লাগানো আছে, আর ছোট্ট একদমই ছোট একটা বেলকনি। এটা আমার দরজা, রুমের দরজা। তো এখানে পারলে আসলে গন্ধর ব্যাপারটা যাতে না হয় সেই জন্য আমি যে লেপথনিন বড়ি দিয়ে রাখছি। তো এখন যেহেতু সন্ধ্যাকাল, সন্ধ্যার সময়, তো ওদের খাবার দাবার দিয়ে রাখছি যাতে খাবার দাবার খেয়ে একবারে আলো, যেহেতু সুন্দর আলো চলে গেলে এখানে যাতে ওরা যাতে ঘুমায় পড়ে। তো আমি আসলে এটা এখানে কোনো লাইট টাইট দিয়ে রাখি না, যেহেতু গরমের সময় সকালে যখন সূর্যের আলো ওঠে তখনই আলো পায়, এবং সূর্য অস্ত গেলে সারাটা দিনই আলো পায়, বাট রাতের বেলা পুরোপুরি অন্ধকার রেখে দিই। এটা আস্তে আস্তে অভ্যাস করলে আপনার পাখিও হয়ে যাবে। কারণ দেখা গেছে যে অনেকে ফার্মে লাইট দিয়ে রাখে, তো ওদের পরিসর বড় পরিসরে এই জন্য লাইট দিয়ে রাখে, আর ওরকম দেখা গেল যে হয়তো বা আলো বাতাস পায় না, এই জন্য ব্যবস্থা করে যাতে রাত নয়টা দশটা পর্যন্ত এরকম কোয়েল পাখি যাতে আলোটা পায়। তো আমি এভাবে অভ্যাস করছি, সন্ধ্যা যখন হয় অটোমেটিক আলো বন্ধ হয়ে যায়। আলোর যত জানেনি যে সন্ধ্যা হলে তো অন্ধকারই হয়ে যায়। তো এখন কথায় আসি, সেটা হলো যে দশটা পাখি পালতে গেলে আসলে খরচ তেমন নাই বললেই চলে। এটা আসলে শখের বসে, ইচ্ছা করলে আপনি দেখা গেল যে যে খরচ হয় আপনি বাজার থেকে কোয়েল পাখি ডিম কিনে আনে অথবা আমি খেতে পারতেছি, কিন্তু এটা নিজে একটা উৎপাদন করে খাওয়া, এটা কিন্তু আসলে কিন্তু খুব ভালো লাগে। টাকাটা বড় ফ্যাক্ট না, যারা শখ করে যারা পালতে যাচ্ছেন। আর যারা ব্যবসার ক্ষেত্রে পালতে যাচ্ছেন তো তাদের বিষয়টা একটু আলাদা। তো যেহেতু আমার বাসা বাড়ি, আমি চেষ্টা করি যে যেহেতু দশটা পাখি নিয়ে আসছি, হয়তো বাচ্চা কাচ্চা যেহেতু আছে তাদের অন্তত পুষ্টির অভাবটা একটু হলেও এখানে ডিমের চাহিদাটা পূরণ হবে, তো তাদের জন্য এই বিষয়টা। তো তার জন্য এই যে খাঁচাটা মানে তৈরি করতে লাগবে, এই যে যে নেটগুলান আছে আপনার বেলকুনি মাপের নেট, তো আমি এখানে চার ফিট নিয়ে আসছিলাম, তো এই নিয়ে এটা কেটে তারপর এটা রেডি করছি। তো আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারতেছেন। তো যেহেতু আমার এই পাশে দেওয়াল আছে আর এই পাশে যেহেতু গ্রিল আছে, গ্রিলের সঙ্গে আমি বেঁধে দিছি। তো যদি খাঁচাটা তৈরি করতে চান কিভাবে তৈরি করছি তা নিয়ে একটা ভিডিও আমি চাইলে অবশ্যই দিব। তো তার আগে এই যে দশটা পাখি, এগুলোর বয়স আমার প্রায় তিরিশ দিনের মতো চলে। আমি আগেও বললাম যে হয়তোবা সাত আট দিন পরে ডিম দেওয়া শুরু করবে। তো এইভাবে যদি কেউ পালতে চান অবশ্যই চেষ্টা করেন, দেখবেন যে নিজের কাছে ভালো লাগবে উৎপাদন করে, ডিম উৎপাদন করে। আসলে <laughs> যখন কোয়েল পাখি ডিম পারবে, কিন্তু এই যে কষ্টটা কিন্তু আর কষ্ট মনে হবে না। টাকাটা বড় ফ্যাক্ট না, শখ করে পালতেছেন বাসা বাড়িতে, এটাই হচ্ছে বড় জিনিস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বলবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।